আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম, চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে খুবই আনকমন, খুবই লেটেস্ট মডেলের premium collection, designer fashionable sari, pure মসলিনের মধ্যে। দেখেন কত সুন্দর পার্টি শাড়ি বলেন, বিয়ের শাড়ি বলেন, অনেক সুন্দর শাড়িগুলো, খুবই আনকমন। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে কালারগুলো এত সুন্দর সুন্দর কালার যা বলার বাইরে। প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেক এখানে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের মধ্যে কালার ফুল সেট আছে। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, ঠিক আছে? খুলো তো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এত রিজনেবল প্রাইস দিচ্ছি যা বলার বাইরে, যেগুলা 15 থেকে 12 হাজার টাকা, মানে এইসব শাড়ি নাম নিলেই 10-এর উপরে প্রাইস। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো রিজনেবল প্রাইস দিব মাত্র <clears throat> 6500 টাকায়। এই যে এই নুট কালার দেখেন তো কত সুন্দর একটা কালার, কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়িটা, সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন তো এগুলো কিন্তু হাতের কাজ করা, ফুল বডিতে কাজ করা থাকবে। আর অবশ্যই ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতে কিন্তু বানিয়ে নিতে পারবেন। কালারগুলো এক এক করে দেখাও। একটা এই ডিজাইনের মধ্যে যতগুলো কালার আছে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি মাত্র 6500 টাকা। এত সুন্দর, এত প্রিমিয়াম শাড়িগুলা আপনারা পাচ্ছেন মাত্র 6500 টাকা। কালারফুল সেট আছে, একবারে নিত্য নতুন, একবারে আপডেট কালেকশন। দেখেন কত সুন্দর, অনলি 6500 টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে। আর আমাদের শপটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু বিশেষ করে আপনারা এই শাড়িগুলো অবশ্যই পেয়ে যাবেন। এই যে এই শাড়ি দেখেন তো, এই যে এই শাড়ি দেখেন, একবারে আপডেট নতুন শাড়ি। এটা হচ্ছে আঙ্গুর কালার, এটা আরেকটা ডিজাইন, এই শাড়িটা আরেকটা ডিজাইন। দেখেন তো সম্পূর্ণ সুই সুতার হাতের বুনট করা শাড়ির কাজগুলা দেখেন, আমি কাছ থেকে দেখাই আপনাদেরকে। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ করা, মেশিনে কোনো ছোঁয়া নাই, ফুল বডিতে কাজ করা থাকবে। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি, এই ডিজাইনটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 6500 টাকা। এটার মধ্যে কালার আছে, আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। একমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাচ্ছেন আপনারা ফ্রেন্ডস মাত্র 6500 টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন তো কত সুন্দর, পিঠে আর দুই হাতে থাকবে, ঠিক আছে? 6500 টাকা। এটার মধ্যেও কালার আছে, কালারগুলো দেখো। এই যে এটা হচ্ছে দেখেন মিষ্টি পিঙ্ক কালার, কত সুন্দর কালারগুলো দেখেন তো, কত সুন্দর কালার। এগুলো ক্যামেরা চাইতে ফ্রেন্ডস বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসেন, 10টা দেখে একটা প্রয়োজন নিয়ে যান। আমরা কি দামে কি দিচ্ছি দেখেন তো, কালারগুলা, কাজগুলো দেখেন, মনে হয় যে একদম কি বলবো, এত ফিনিশিং। দেখেন কত সুন্দর শাড়িগুলো, 6500 টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে শপ থেকেও নিতে পারবেন, না হয় অনলাইনে কিন্তু এগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন ঘরে বসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।